নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও সকলে ভালোই আছি তোমাদের ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদে। তা আজকে তো বাবার বাড়িতেই আছি। ঘুম থেকে উঠে দেখছি এখনও বৃষ্টি কমেনি। কাল রাত থেকে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। কি বলবো, কালকে তো আর শেষে বিসর্জন দেখতে পারিনি। আর এদিকে সকাল সকাল দেখো মা মুড়ি মেখে দিয়েছে আর খাচ্ছি লাল চা। তা আমি তো খাই না সকালে ঘুম থেকে উঠে, তোমরা সকলেই জানো। তা মা যেহেতু বলছে যে খেয়ে নে ভালো লাগবে, তাই খাচ্ছি। আর অনেকটা টাইম পার হয়ে গেছে, তারপর মা স্টেশন থেকে বাজার নিয়ে আসলো। আমাদের এখানে স্টেশনে বাজার বসে, আর বাজারটা একটু দূর, স্টেশনটা কাছে। এদিকে ভাত বসে গেছে, আমি করছি হচ্ছে মাংস। এখানে গলাটা করছি, মুরগির গলা কষা কষা করবো, বেশ ঝাল দিয়ে, খুব ভালো লাগে খেতে। তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টে জানাও। আর আমার ভাইয়ের বউ হচ্ছে ভাতে উপর দিচ্ছে। এদিকে আমার গলা কষা হয়ে গেছে, আর বাবাইকে খেতেও দিয়ে দিয়েছি সকালের খাবার। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এখন করব হচ্ছে মাংসটা। তা মাংসটা হচ্ছে আমি করব না ভেবেছিলাম, মা করবে ভেবেছিলাম, তারপরে কি করছি যে না আমিই করছি। কারণটা কি বলো তো, মা যেহেতু কালকে লক্ষ্মী পুজো, তার কারণে কলা গাছ আরও কী কী লাগে নিয়মে লাগবে অনেক কিছু, তা সেগুলো জোগাড় করবে, বেলপাতা টাতা। তাই মা গেল, আমি বললাম ঠিক আছে মাংসটা তাহলে আমিই করছি। আর এদিকে দেখো তারপরে নদীতে চলে এসেছি, কি জল বেড়েছে চারিদিকে, শুনছি বন্যা হয়ে গেছে। তবে আমাদের এই সাইডটা অনেকটাই উঁচুতে, তার কারণে আমাদের এখানে বন্যা হওয়ার চান্সটা একটু কমই আছে। তবে বান ভাঙলে তো অবশ্যই, মানে বাঁধটা যে দেওয়া আছে সেটা ভাঙলে তো অবশ্যই বন্যা হবে। তা আমাদের এই নদী কিন্তু জলঢাকার নদীর সাথে মিলিত আছে, তা জলঢাকার বান ভেঙেছে, তা একটু ভয় তো আছে সকলের মধ্যে। আর এই নদী দিয়ে অনেক কাঠ, বাঁশ, বড় বড় গাছ সব ভেসে যাচ্ছে। অনেকেই আছে বাঁশের কোটা বানিয়ে সেগুলোকে টেনে টেনে সাইডে জড়ো করছে। দেখো কতগুলো বাঁশ জড়ো করেছে, খড়ি, গাছ চলে যাচ্ছে। গাছগুলো তো ধরা যাচ্ছে না, কারণ গাছগুলো অনেকটাই বড়, তবে বাঁশ, ছোট ছোট খড়ি এগুলো ধরা যাচ্ছে। আসলে কি হয়, যখন জল উপরে উঠে আসে তখন সব ভাসিয়ে নিয়ে আসে, জানো তো। আর এদিকে দেখো মা কলা গাছের ঢোঙ্গল নিয়ে আসলো, তারপর হলুদ গাছ, কচু গাছ, আরও কী কী জানি আনলো। ধান গাছ পাইনি, কারণ এখন পুজোটা অনেকটা আগে, কোনো খেতেই নাকি ধান হয়নি। তারপর বললো যে বাজার থেকে কিনে আনবে। আর এখন আমরা রেডি, আমরা বাড়ি চলে যাব। এদিকে বোন, বড় ভাইয়ের বউ, ওরা সবাই রেডি হয়েছে। মা যাচ্ছে লক্ষ্মী পুজোর বাজার করতে, ঠিক আছে। সঙ্গে আমরাও বেরিয়ে পড়লাম, আমরা যাব বাড়িতে।
আর এদিকে দেখো টোটোতে উঠে গেছি, আর সেটাও তোমাদের শেয়ার করছি। আর টোটো চালাচ্ছে আমার ভাই, আমার ভাই যেহেতু টোটো চালায়।
হবে আর কিছুক্ষণ পরে, আর কিছুক্ষণ পরেই আপনার হাতে তুলে দেবো আমরা চার চাকার চাবি। অসংখ্য লোক কেটে চলেছে, আপনিও কাটুন, ধীরে ধীরে টিকিট কাটুন, হুড়োহুড়ি করবেন না। আমাদের সীমিত টিকিট রয়েছে, সকলকে হয়তো আমরা।
আর মা দিয়ে দিল জাম্বুরা, আর এদিকে ধান গাছটা দিয়ে গেছে আমাদের পাশের বাড়ি এক কাকি, আর বেলপাতা দিয়ে গেছে কালকে পুজোর জন্য। আর এদিকে আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম দুব্বা, তারপর হচ্ছে তোমার আমের পল্লব, আর ওগুলো সব রাখলাম কালকে যেহেতু পুজো করব। আর এদিকে তোমার দীপঙ্কর বসে আছে, ও গেটটা খুলে দিল। তা ঘরে অনেকটা কাজ হয়ে গেছে। সন্ধ্যাবেলায় দেখো আমার ঘরের অবস্থা কি, এত এত পিঁপড়ে যে কোথার থেকে আসলো, ঝাঁকে ঝাঁকে। আমি সন্ধ্যা দিয়ে আসলাম, তারপরে দেখছি ঝাঁকে ঝাঁকে ঝরে ঝরে পড়ছে। তোমরা হয়তো বুঝতে পারছো কি না জানি না, প্রচণ্ড প্রচণ্ড পিঁপড়া, এত ভয় পেয়েছি, এটা যদি কাউকে ধরে না কী যে অবস্থা হবে। এখন কি করা যায়, কি করে এগুলোকে পরিষ্কার করব আমি বুঝতে পারছিলাম না। ঢিপ ঢিপ হয়ে যাচ্ছে। নিচে ছিল দেখো জামা কাপড়গুলো রাখা, জামা কাপড়েও ভর্তি পিঁপড়ে। আমার মনে হচ্ছে সিলিং থেকে নেমেছে এগুলো সব, বুঝেছো? তারপরে একটা বুদ্ধি করা হলো, ফিনাইল একটা বোতলে, স্প্রে বোতলগুলো আছে না যেগুলো গাছে স্প্রে করা হয়, সেই বোতলের মধ্যে ফিনাইল ঢুকিয়ে তারপর স্প্রে করলো। দীপঙ্কর কতক্ষণ করলো, তারপর বাবাই করলো, মানে কী যে অবস্থা। আর প্রচণ্ড ভয় পেয়ে গেছি, কারণ দেখো সামনেই আছে আলমারিটা, আর আলমারিতে তো সব ভালো জামা কাপড় আছে, আর পিঁপড়ে কিন্তু আলমারিতে ঢুকতে পারে, একটু ছোট ফাঁকা থাকলে ওরা ঢুকে যায়। তো সেটাই ভয় পাচ্ছিলাম। ও ডিম টিম সহকারে নিয়ে এসেছে তো, আর যদি আলমারিতে ঢুকে যায় ওই ডিম টিম সহকারে, একটা জামাও ভালো থাকবে না, সব জামা নষ্ট হয়ে যাবে, সেটাই ভয় পাচ্ছিলাম। আর এটার তো একটা ব্যবস্থা করতেই হবে না। আর আরেকটা কথা, আমরা যে নদীটা দেখে আসলাম, জল কিন্তু বাড়তেই আছে, মানে কমছে আর না, বেড়েই যাচ্ছে। এখন জানি না কি অবস্থা হবে, একটু ভয়ের মধ্যেও আছি। আর এমনি তো তোমার তিস্তার সাইডে, জল ঢাকার সাইডে অনেক বাড়ি ডুবে গেছে, বন্যা হয়ে গেছে, তাদের অবস্থা খুবই খারাপ। আর আমাদের উত্তরবঙ্গের অবস্থা সত্যিই খুব খারাপ, কিন্তু আমরা যে জায়গায় আছি এই জায়গাটা ভালোই আছে, তাই এই জায়গায় বন্যা আপাতত হয়নি। তবে শুনেছি বাবার কাছে যে বাবা যখন ছোট ছিল তখন নাকি এখানেও বন্যা হয়েছিল, সবাই মিলে স্টেশনে গিয়ে আশ্রয় নিয়েছিল, কারণ স্টেশনটা অনেকটা উঁচুতে। আর এদিকে দেখো গোটা ঘরে পিঁপড়া, যখন ফিনাইল দেওয়া হয়েছে ঝরে ঝরে পড়েছে, তা এগুলো সব পরিষ্কার করতে হবে। কী যে অবস্থা, আর ভালো লাগছে না, পিঁপড়া পিঁপড়া। আর এক জায়গার থেকে এসে তারপরে এই সমস্ত দেখলে না কারোরই মন মেজাজ ভালো থাকে না, খুবই খারাপ লাগে। আর আজকে কিন্তু তোমাদের ব্লগটা দুদিনে শেয়ার করব, কারণ বেশি কিছু করতে পারিনি। আর আরেকদিন দেখো বাটা মাছটা আনা হয়েছিল, এটা তো করা হয়নি, তা আজকে এখন কাটবো, কেটে দেখি রাত্রে কি খাওয়া যায়। আর ইচ্ছে আছে, অনেকের ব্লগে দেখি যে মাছ পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজে, আমি তো শুধু মাছ ভাজতাম, আর আজকে ভাজবো, ওটা দিয়ে খাবো। আর ডাল আছে, বেশ জমিয়ে খাওয়া হবে। আর এদিকে দেখো এটা পরের দিন, আজকে লক্ষ্মী পুজো, আর গুড়িয়া সেজে গুজে রেডি। ও বলছে আজকে লক্ষ্মী পুজোর দিনে আমি শাড়ি পরবো। তুমি শাড়ি পরবো, আমি কেন শাড়ি পরবো না, আমিও শাড়ি পরবো। বাবাই বলছে আমিও শাড়ি পরবো। আর আজকে কিন্তু লক্ষ্মী পূজার দিনে শুধুমাত্র আমি উপাস ছিলাম না, বাবাইও উপাস ছিল। আর আমি ব্রাহ্মণ দিয়ে পূজা করাই না, লক্ষ্মী পুজোটা আমি নিজেই করি। তা এখন সমস্ত কিছু রেডি করব আর পূজাটা করব সন্ধ্যাবেলায়। এখন বিকাল হয়ে গেছে, আমার সমস্ত কাজ কমপ্লিট, ঘর মোছা, বেড কাভার সব ঘরে চেঞ্জ করা, সব সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না করিনি, বলছে যে পুরি খাবো, তা মিষ্টির দোকান থেকে পুরি এনে দিয়েছিলাম। আর এদিকে দেখো একটা ননদ প্রসাদ দিয়ে গেল, ওর পুজো করা হয়ে গেছে। এদিকে মেজে ঘষে সব রেডি। এই যে ঠাকুরের আসনটা মা লক্ষ্মী। তা এখন সব কিছু আস্তে আস্তে রেডি করতে থাকবো। আর বাবাইও রেডি হচ্ছে, আলতা পরছে, শাড়ি পরছে। এদিকে দেখো না কি হয়েছে, আমি না আগে তোমার লেপতে ভুলে গেছিলাম, গোবর আনিয়ে রেখেছিলাম। তা পূর্ণিমা লেগে গেলে নাকি ঝাড়ু দিয়ে লেপা যায় না, তার কারণে কি করেছি, জল ঢেলে মানে গোবরটা যে রাখা ছিল তার উপরে জল ঢেলে দিয়েছি আর ছড়িয়ে গেছে, ওভাবেই করে দিয়েছি। কি আর করব, ভুলে গেছিলাম একদম। আর গুড়িয়া কিন্তু আজকে শাড়ি পরে ভীষণ খুশি, ও হয়তো নিজেকে ওর বড় বড় লাগছে আমার যা মনে হচ্ছে। আর এদিকে দেখো বাবাই স্নান দান করে না, সরি আমি ভুল বলেছি, ও এখন শাড়ি পরছে না, ও এই ড্রেসটা পরেই তোমার স্নান টান করে এসেছে, পুজোর ওই বেলপাতাটা তো ধুয়ে দেবে। আর বেলপাতা ধুতে গিয়ে দেখছে বালতির মধ্যে জোঁক। এখন জোঁকটা কি ধান গাছে ছিল না বেলপাতার মধ্যে ছিল সেটাই বুঝতে পারছি না। এত বড় জোঁক, বাপরে বাপ, ও দেখে ভয় পাচ্ছে না, আমি হলে তো মানে ওখানেই ই হয়ে যেতাম। আর এর আগে যখন আমার আমার সামনে একটা সাপ চলে এসেছিলো ওই ঠাকুর ঘরে, তখন কিন্তু আমি আগে এই জোঁক আমাকে হাতে ধরেছিল, আমি চিৎকার দিয়েছিলাম, তারপরে লবণ দিয়ে ওই জোঁকটাকে মারা হয়েছিল, তারপরে ঠাকুর ঘরে ঢুকতে গিয়ে ওই সাপের দেখা। যাই হোক, আজকেও ওই জোঁক পাওয়া গেল ঠাকুর ঘরে ঢুকে, তাই বলছিলাম যে আজকেও সাবধান, আবার ঠাকুর ঘরে সাপ না থাকে, এটাই বলছিলাম। আর আমাদের দেখো পুজো শুরু, তা দেখতে থাকো কি কি করি।
এটার মধ্যে জলের তোর দ্বারা হবে না রে, বাদ দে, সর এখান থেকে।
দাদা ব্যাগটাই আমার কাছে দে, আমি খুঁজে খুঁজে চেঞ্জ করে দিই।
উপরেও দেবো একদম ভিতরে,
হ্যাঁ ব্যাগটা তো
ভিতরে দেবো একদম। হুম, মা দেখো তো লাল চন্দন আরো লাগবে নাকি? মাথায় তো ঘুরায় রাখো, চুবায় রাখতে লাগে না আগে। পুরোটা ঢালবো মা? কয়ে বুড়ি, এখন আরেকটু জল এনে দিবি না এখানে। এ না মা, এখন মাটিটা ধরবি না, ঠিক আছে?
আর দুজন মিলে দেখো বসে গেলাম পুজো করতে, আর ভিডিওটা করে দিচ্ছে দীপঙ্কর। আর ওকে বলেছিলাম যে ভিডিওটা করতে, আর যেহেতু দেখবে কোনো একটা কাজে ব্যস্ত থাকলে ভিডিও করার কথা মনে থাকে না, তাই এটা আগে মনে করিয়ে দিয়েছিলাম, তা অনেকটা হেল্প হলো, তাই তোমাদেরকে দেখাতে পারলাম। আর যদি ভিডিওটা না করা থাকতো তোমাদেরকে কিছু শেয়ারও করতে পারতাম না। আর দুজন মিলে এখন দিচ্ছি অঞ্জলি, আর পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপর পাঁচালি পরবো। আর আজকে কিন্তু আমি একটা নতুন শাড়ি পরে পুজোয় বসেছি, তা দীপঙ্কর এনে দিয়েছে আজকে এই শাড়িটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তা আমি কিন্তু প্রত্যেকবার আগের নতুন শাড়ি থাকে মানে পরা, এরকম আলমারির শাড়ি পরেই পুজো দেই।
একটা গ্লাস আনবে, গ্লাসে জল দিতে হবে।
আর এখন পাঁচালিটা পরলেই আমার পুজো কমপ্লিট হয়ে যাবে, তারপরে প্রসাদ খাবো, ঠিক আছে। সারাদিন তো উপাস আছি, আর বাবাই উপাস আছে, তা প্রসাদ খেয়ে উপাস ভঙ্গ করব। আর একটা বাড়িতে নেমন্তন্ন আছে, প্রসাদ খেতে যাব, ওখানে খিচুড়ি করবে। আর সত্যি মিষ্টি মিষ্টি, জানো তো লক্ষ্মী পূজায় মিষ্টি মিষ্টি থাকে, তারপরে যে একটা ঝাল খিচুড়ি পেয়েছি, অনেক ভালো লেগেছে। তা আজকের মতো টাটা, চলে আসবো নতুন ব্লগ নিয়ে।